এই সম্পদ বিবরণী দাখিল আপনারা এখন জানেন কর্মকর্তা কর্মচারী বলে না এখন সবাইকে বলা হয় কর্মচারী আমাদের ঘরে পনেরো লাখ কর্মচারী সরকারি বেসরকারি হিসাবে আমরা বলতে চাচ্ছি না বলার দরকারও নাই এদের আগে আমরা মনে করতাম শুধু কর্মকর্তাদের দিতে যারা ট্যাক্স পেয়েবল কিন্তু দেখা গেছে চতুর্থ শ্রেণীর কর্মচারী পিওর অথবা আমরা কি বলবো যে ড্রাইভার চারশো কোটি টাকা অথবা নয় কোটি টাকা এখন তো পাওয়া যাচ্ছে এই এটাকে মডার্ন আপডেটের ওয়েতে যাতে সম্পদ বিরীতি দাখিল করতে পারে এই কাজটা শুরু করেছি এটার মূল মেসেজটা গতকাল দেওয়া হয়েছে আপনাদের অনেকের কাছে প্রশ্ন ছিল কবে কে কোথায় কিভাবে দিবে এখন যদি এগুলো জানতে চান আমি একটু একটু করে বলতে পারি আচ্ছা প্রথমত হলো এই কাজটা যেহেতু আমরা দুর্নীতি বলতে দুদক বুঝি গতকাল আমার এখানে দুদকের সেক্রেটারি সাহেব আসছিলেন আপনারা ওনাকে তো বিট করেন এটা আমরা একটা উপকমিটি যার জনপ্রশাসনের সব কিছুর উপরে একটা কী বলবো গার্জিয়ানশিপ দিতে হয় এখানে দুর্নীতি দমন কমিশনের সেক্রেটারি সাহেবকে আহ্বায়ক করে পাঁচ সদস্য একটা কমিটি অলরেডি করে দেওয়া হয়েছে তারা যেহেতু এখনও ফিল্ডে যায়নি আমি সদস্যদের নাম বলবো এখানে আছে দুর্নীতি দমন কমিশনের সচিব মহোদয় এনবিআর একজন প্রতিনিধি অর্থ বিভাগের একজন প্রতিনিধি সিএনএফ আমরা যে কম্পিউটার অডিটার জেনারেল বলি ওনার একজন প্রতিনিধি এবং এই মন্ত্রণালয়ের শৃঙ্খলা ও তদন্ত আমাদের যে উইং আছে এটা উইং ঠিক আগে বলতো জয়েন্ট সেক্রেটারি এখন অ্যাডিশনালি থাকে উনি এটার মেম্বার সেক্রেটারি এই কমিটি করে দেওয়া হয়েছে টাইম টাইমলাইন আমরা দেবো একটা যোগ ন্যূনতম সময় তারা কি করবে একটা ফর্ম্যাট রেডি করবে অনেকে বলে যে আমি ট্যাক্স রিটার্ন দিই টেন ফর্ম এটা দিল্লিতে হয়ে যায় ট্যাক্স ট্যাক্সেবল ইনকাম তো সবারই না ওই ড্রাইভার পিয়নের কি ইনকাম ইনকাম তার তার আছে অথচ তো কোথায় কী হয়ে গেছে তা আমাদের কাছে গভর্নমেন্টের এই আমরা কী বলবো অধীনতার পরে যে আমাদের দ্বিতীয় যে সরকার তারা যে এজেন্ট আছে আমাদের একটা আছে আমরা বহুবার শুনছি এই কথাটা জিরো টলারেন্স বাট উই মিনিট আচ্ছা একটা মেসেজ প্রথমেই যাবে যখনই আপনার সম্পদ বিবরণী ফর্ম দেবেন এর বাইরে কী কী থাগুলো পড়ে দেওয়ার সময় তো আপনি একটু সচেতন হবেন দুর্নীতি প্রতিরোধে এটা প্রথম কাজ হবে কি না বলেন এটা একটা মেসেজ যে আই হ্যাভ টু পে মাই ওয়েলথ স্টেটমেন্ট শুধু ব্যাঙ্ক অ্যাকাউন্ট না এর সাথে কোথায় কী আছে জমি জমা সঞ্চয়পত্র মানে আমি যদি সম্পদের বিবরণ দিই এই কমিটিটা যখন হবে টিওআর হবে কবে কোথায় কে কিভাবে জমা দেবে তখন আমরা ওই তালিকাও দিয়ে দেবো সম্পদের মধ্যে কি কী দুদকে যে সম্পদ বিবরণে যে ওখানে দেখবেন আপনার অস্ত্র যদি থাকে ওটা ওখানে লিখতে হয় আমি অন্য আর বিষয়ে গেলামই না তো এই জন্য আমার মনে হয় যে এই বিষয়টা এখন খুবই জরুরি এবং মেসেজটা দেওয়া দরকার যে কার কত কি সম্পদ এটা দিলে আমি মনে করি পরিবারগুলো সেভ হবে আজকে যে এই মেসাকার সবচেয়ে অ্যাফেক্টেড কে হয়েছে যে ভোগ করছে সেখানে তার পরিবার পরিবার আমাদের কেন্দ্রবন্ধু অ্যান্ড আমরা যদি এই কথা বলি ওল্ডেস্ট অর্গানাইজেশন ইন দি ওয়ার্ল্ড ইজ ফ্যামিলি এর চেয়ে বড়ো প্রাথমিক প্রতিষ্ঠান কিছু নাই আমরা এখানে একটা মন্ত্রণালয় আসছি এটা একটা প্রতিষ্ঠান আপনারা এখানে সাংবাদিকরা আসছেন এক একটা মিডিয়ার প্রতিনিধিত্ব করতেছেন যারা এই প্রিন্ট মিডিয়ায় আসছেন তারা একটা প্রতিনিধিত্ব করতেছেন তো ওই জায়গাটা যদি ঠিক থাকে তাহলে কি আপনার শান্তি লাগবে না আমরা যাতে শান্তিতে মানুষ ঘুমাইতে পারে তারা যাতে একটা স্বাচ্ছন্দ্য জীবনযাপন করে এবং আমরা সামাজিক জীব একজন দুর্নীতি করে যখন অনেক বড় হয় পাশের অফিসার তো থাকে তাই সে সামাজিকভাবে সেও নিগৃহীত হয় সমাজ এখন এমন একটা পর্যায়ে গেছে এদেরকে আরো ডিগ্রেডেশন করে তুমি আয় করতে পারো না কিন্তু এটাতে আমরা নিষ্কৃতি চাই দিন শেষে এবারও প্রমাণিত হইলো যার সম্পদ কম যার স্বচ্ছতা আছে যার লোভ নাই সেই সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে এই সূত্রে একটা কথা বলি সরকার তো বহুবার চেঞ্জ হয়েছে এইভাবে কেউ পালায় বাইতুল তুলানের ক্ষতি কেন পালাবে উনিও তো আমার ব্যাচমেট আমি তো অনেক আগে চলে গিয়েছিলাম সরকার এখানে এনেছে সরকার আমাকে জনগণের কাজ করার জন্য আমি তো পালাইনি আমার ব্যাচমেটরা যারা মাননীয় সংসদ সদস্য হয়েছেন রিটায়ার করার পর তারাও পালাইছে সংসদ সদস্য হয়েছে আমার ব্যাচমেট কয়েকজন টিকিটের এমপি আপনাদের কাছে আমি জানি না হোয়াট ইজ দি মেসেজ আই এম টকিং ভেরি হার্ড অ্যান্ড রিয়ালিটি যেটা আমরা দেখছি দিমত থাকতে পারে কিন্তু দিস ইজ দ্য রিয়ালিটি পনেরো লাখ হলো কর্মচারী কর্মচারী বলতে একদম যদি সিনিয়র সচিব ঢোকেন অথবা ক্যাবিনেট সেক্রেটারি মনে করেন মুখ্য সচিবের থেকে একটা পিওন চৌকিদার ড্রাইভার এখন আমি যদি বলি স্ত্রী তো স্বালক তাই না এবং ওনার ইটিন আছে ওনার কেসটা উনি নিজে ফেস করবেন আর যদি মনে করেন অনেক সময় এটা আমি নিজেও ফেস করেছে দেখেছি যে সবাই নিয়ে একটা সাইন নেয় একটা সাইন দেয় উনি জানেও না কিসে সাইন দিলো দেখা গেলো তার নামে দশ কোটি টাকা জমা হয়েছে তার নামে দামি একটা গাড়ি আসছে মানে দিজ আর সো থিং আপনার কথাটা এই জন্য বলি না জেনে অনেক অফিসার অনেক স্পাউস বলবো রাদার আইজ ক্যান সে সাফারার হয় যাতে না হয় তার জন্য এবং পরিবারের স্বচ্ছতা থাকতে হবে আপনার ইনকাম কত আপনার ছেলে মেয়ে বাবা ওয়াই বাবা আমার সবার জানতে হবে গোপন বলে কিছু নাই এই জায়গা থেকে সুরে আসতে হবে এবং আমি এখানে জয়েন করার পর কানে কানে কথা গোপন কথা এক এগুলো অ্যালাউ করি না আপনার সাথে সামনে পাশে যদি কেউ কানে কানে কথা বলে আপনার ভালো লাগবে নিশ্চয়ই যে কথাটা সামনে বলা যাচ্ছে না সেটা কানে কানে বল তার মানে নেগেটিভ থিং এখন পাঁচ রকম ফর্ম আছে একটা হলো টেন বি ফর্ম এটা এটা হলো এনবিআর এটা প্রচলিত এটা খুব পাওয়ারফুল এটা সব জায়গায় লাগে আর দুদক পর্যায়ক্রমে দুদক ফাংশন হয়েছে দুই হাজার চার সালে এরা এটা বুড়ো এটা পুলিশের ডাম্প অফিসার আর আমাদের জয়েন্ট সেক্রেটারি কিছু ছিল এদের পচা এদেরকে দিয়ে চালাইছে দুই হাজার চার সালে ফাংশন হয়েছে উইথ দি চেয়ারম্যান স্ট্যাটাস অফ স্টেট মিনিস্টার এবং তখন বিভিন্ন জন করা হয়েছে তার মধ্যে তখন ফর্ম একটা ছিল পর্যায়ক্রমে এটা চেঞ্জ হয়ে অনেকগুলো এখন আমরা যেটা করবো ওখানে পাঁচ রকমের ফর্ম একটা ইউনিফাইড যাতে এত মানুষের প্রশ্ন না করতে হয় বুঝতে কষ্ট না হয় সম্পদ বলতে কি বলছি স্তাবর বলতে কী ও কি এবং ক গ করে আইটেমগুলো আমরা লিখে দেবো এর বাইরে যদি কেউ থাকে ওখানে বলা থাকবে অতিরিক্ত থাকলে আপনি এখানে লিখতে পারেন আমরা যেটা বলতে চাচ্ছি এই কমিটির সাথে একটা ইম্পর্ট্যান্ট জিনিস হলো একটা ফর্ম কারণ আপনারা সবাই জানেন টেন বি আছে কিন্তু টেনবির সাথে হলো অনলি যারা ট্যাক্স রিটার্ন দাখিল করে বাকি লোকের কী হবে বাকি লোকই তো বেশি এই ফর্মটা ইউনিফাইড হবে আবার অনেকে বলে আমি ট্যাক্স রিটার্ন দাখিল করছি এটা দেবো কোনো ট্যাক্স রিটার্ন দাখিল করছে এটা তার নাগরিক দায়িত্ব ব্যবসায়ীদের ম্যান্ডেড ট্রেড আর কিছু করতে পারে না ব্যক্তির জন্য নাগরিক আর এইটা হলো আমি কী বলবো এটা জনস্বার্থে দিতে হবে এটা দিলে আমরা যারা মনে করি ম্যাক্রো কনসেপ্ট দুর্নীতি কমে আসবে এটা আমি টাইম লাইন আমরা যদি বলি আমরা সব কাজে খুব সংক্ষিপ্ত আমার এখানে বয়স মাত্র ছয় দিন এই সরকারের বয়স মাত্র ছাব্বিশ দিন আপনার বড় বড় পলিসি দেখতে পাচ্ছেন কি না বড় বড় পজিটিভ পলিসি এটা একটা অনেক বড় উদ্যোগ এটা নিয়ে আপনারা আমরা যাদের সম্পদ কম আমাদের জন্য এটা ম্যাটার না কিন্তু যারা আমি অলরেডি আমার কাছে অনেকে মেসেজ আসছে এটা অনেকের মধ্যে রিপারকেশন হয়েছে কোনো দিনই দেওয়া লাগল না এতদিন নামে একটা দেশি খবর নাই এবার একটা ফাংশন কাজ করবে এইটা দেওয়ার পরে দুদক যেহেতু এটা অফিসিয়ালি হ্যান্ডেল করে তারা এটা বিবেচনা করবে কার সম্পদ বিবরণীর জন্য কাকে তলব করা হবে তলব করলে আপনি যখন টেলপে নাম দেখেন এটা খবর হয়ে যায় না তার সাজা হবে কি হবে না সেটা অনেক পরের কথা কিন্তু খবর হয়ে যায় আপনি যেটা বলছিলেন ভ্যালিড করছেন স্যার কবে কথা হবে এইটাকে আপনার লিমিটেড টাইম দেবে একটা অনেক কাজ তারা করা লাগবে না তারা একটা স্পেসিফিক ফর্মেট দেবে যে কটা ডিপার্টমেন্টের নাম বললাম এরা এই যারা করাপশন করে এই করাপশনের সাথে তারা জড়িত মানে তারা এটা হ্যান্ডেল করে হয় এনবিআরের কেস হবে নাহলে ফাইন্যান্সের হবে নাহলে সিএজির কেস হবে নাহলে আমাদের মূল যেটা হয় দুদকের হবে আর শৃঙ্খলা তদন্ত কাদের হবে চাকরিজীবীদের আমি এই ফর্মেট যদি চাই নট মোর দ্যান সেভেন ডেজ যদি ফর্মেটটাই চাই আচ্ছা ফর্মেট চাওয়ার পর আমরা প্রসেস করে সরকারের সিদ্ধান্ত কে কোথায় কবে দিবে। এটা সিদ্ধান্ত হবে আমাদের এই মন্ত্রণালয় মন্ত্রণালয় যেমন শৃঙ্খলা শাখা আছে সব মন্ত্রণালয়ের আছে সব ডিপার্টমেন্টের বিভিন্ন সেটের অফিসার আছে আমরা বলে দেবো অমুকের কাছে জমা দেবে স্পেসিফিক অফিসার ফোকাল পয়েন্ট সেটা আমরা মন্ত্রণালয়গুলোর নিজস্ব আছে যেখানে নাই ডাইরেক্টরেট আছে আমাদের কিছুগুলো এক্সটেনশন অব দি গভর্নমেন্ট অর্গানাইজেশন আছে মানে একেবারে নিয়ে নিম্ন স্তরের অফিসার নিম্ন স্কেলের অফিসার পর্যন্ত এটা পৌঁছাই দেবো সাত দিন পর পাইলে আরও সাত দিন যদি আমরা টাইম নেই উইদিন ফিফটিন মিনিট ইট উইল বি ফাংশনাল তখন আমরা ওইখানে বলে দেবো কবে দাখিল করতে হবে অথবা কোন তারিখের মধ্যে দাখিল করতে হবে আমি প্রথমে বললাম এই কমিটি আমাদেরকে সাত দিন দেবে আমরা হয়তো আরও সাত দিন এটা টাইম নেব উইদিন ফিফটিন ডেজ আমরা হয়তো এটা অফিস অফিসে পৌঁছে দেবো সেইখানেই টাইম লাইন বলা থাকে কবে জমা দিবে ওটা একটু বেশি টাইম দেবো এটা প্রথম এবং প্রতি বছর আমরা হয় বলে দেব পয়লা জানুয়ারি অথবা পয়লা জুলাই আমরা দুই সিস্টেমে সরকার চলে ফাইন্যান্সিয়াল ইয়ার এখনও আমাদের জুলাই জুন আর আমাদের একাডেমিক অথবা ইয়ার ক্যালেন্ডার জানুয়ারি ডিসেম্বর তা আমরা ইয়ারটা বলে দেবো আমাদের দায়িত্ব হলো সারা বাংলাদেশ আই এম টকিং অ্যামাউট ফিফটিন লাখ এটা আমরা অবশ্যই বলে দেব জমা না দিলে কী হবে দণ্ডটা কোথায় হবে কিভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে কারণ সব কিছুর যদি নেগেটিভিটি না বলেন পজিটিভ জিনিস আসবে না ওর যদি বলে জমা না দিল আমি যা তাহলে দেবো কেন জমা না দিলে খবর আছে এবার সোজা কথা আইন অনুক খবর খবরটা আমরা ওই চিঠি যখন দেবো তখন দিয়ে দেবো ওই চিঠি মধ্যে খবরটা দেওয়া থাকবে শাস্তি হবে শোনেন আপনারা তো এতদিন অনেক কথা বলছেন এই সেই জিরো ডলারের হাতি ঘোরা এই সমস্ত আমার লাভ নেই বলতেও চাই না আমি আমাকে এই যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব জনস্বার্থে আমার দুইটাই জান একটা স্টেট আরেকটার সিটিজেন যা করার যেখানে যেটা করার আমরা পড়তে পিস হব না আমাদের কোনো ওই পাওয়ার রিসার্চ করতে হবে না উইল সেলফ গাইডেড বিধিমতামক কাজ করব সাহসের সাথে কাজ করব দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট এখানে আপনাদেরকে আমরা সহযোতা হিসেবে চাই যদি দুই চার দিন এরকম পাওয়া যায় বড়ো করাপ্টেড দেয় নাই তাকে ফোকাস করে নিউজ করে আমাদের একটা জিনিস বলতে হবে সামাজিকভাবে চোরকে চোর বলতে হবে সে যত বড় যেই হোক এইবার প্রথম দেখতেছেন তো শুধু চোর না ডাকাত আরও অনেক শব্দ যোগ হয়েছে পাচারকারী এই সেই লুণ্ঠনকারী কি হয় নাই আপনার আমার টাকা আপনি আমি এসছে ভালো থাকতে পারে আমাদের টাকা ওরা নিয়ে গেছে না অন্য ওদের নিজস্ব কোনো টাকা এটা তো আমাদের জনগণের টাকা যারাই পাবলিক অফিস পাবলিক অফিস হোল্ড করে মানে বেতন খায় তারা এটা মধ্যে সবাই এবং সরকারের রিজেন্টমিল ভাবে আমাদের অনেক অ্যাডভাইজার রেসপেক্টেড অ্যাডভাইজার অনেকে এটা নিয়ে কথা বলছেন আমাদের দায়িত্ব হলো এটাকে স্ট্রাকচার করা এবং আপনারা একটা ভালো কোর্শন করছেন না দিলে কি হবে সেই জায়গাটাই মূল কাজ